গারুলিয়াকাণ্ডের প্রতিবাদে বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার তরফে নোয়াপাড়া থানার সামনে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন, একশো তেষট্টি ধারা জারি না থাকা সত্ত্বেও পুলিশ বৃহস্পতিবার তাদের লেনিননগর যেতে বাধা দিয়েছে। তাছাড়া জেড ক্যাটাগরি নিরাপত্তা থাকা সত্ত্বেও পুলিশ তার শরীর স্পর্শ করেছে। তাই এসিপি জগদ্দল ও নোয়াপাড়া থানার ওসির বিরুদ্ধে হাইকোর্টে মামলা করা হবে। তার কথায়, মমতা ব্যানার্জির খুব খারাপ সময় এসে গেছে, তাই জন্য দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করা হয়েছে। তার দাবি, দু হাজার ছাব্বিশ সালে সকাল সাড়ে সাতটা থেকে গণনা শুরু হলে সাড়ে আটটার মধ্যেই এলাকার লোকজন মমতা ব্যানার্জিকে কালীঘাট ছাড়া করবে আর তার ভাইপো লন্ডন কিংবা আমেরিকা পালাবে। এদিন তিনি পুলিশকে নিরপেক্ষভাবে কাজ করার পরামর্শ দেন।
ভাবে Without any notice one sixty three যদি লাগু করতো, উইদাউট ওয়ান সিক্সটি থ্রি, আগে ওয়ান ফোর্টি ফোর বলা হতো, আমাদেরকে আটকেছে। এটা ভীষণভাবে অন্যায় কাজ করেছে। আমি হাইকোর্টে মামলা করেছি অলরেডি, আমরা আমাদের ফাইল রেডি, সোমবার আমরা ফাইল করব। ওর এগেনস্টেই ওর থানায় আমি একটা কমপ্লেন জানিয়েছি, এসিপি এসিপি আর থানার ওসি এরা ফিজিক্যালি আমার গায়ে হাত টাচ করেছে, হাত দেয়নি টাচ করেছে। এটা ভীষণভাবে অন্যায়। আর এই অন্যায়ের জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে, না তাদের এগেনস্টে আমি মামলা করব। কিন্তু আমি বলবো মমতা ব্যানার্জি খারাপ সময় এসে গেছে, তাই জন্য সুকান্ত মজুমদার মতন লোকেদের উনি অ্যারেস্ট করছেন, তাই সুকান্ত মজুমদার মতন লোকের উপরে চটি চড়াচ্ছেন, তাই শুভেন্দু অধিকারী অধিকারী মতন লোকেরা যখন যাচ্ছেন তখন তাকে গালাগালি করা হচ্ছে।
কি কারণে প্রতিবাদে নামবেন?
মমতা ব্যানার্জি, আমরা তো রাস্তায় আছি, ছাব্বিশে সাড়ে সাতটা কাউন্টিং শুরু হবে আর সাড়ে আটটার মধ্যে মমতা ব্যানার্জি রাস্তায় থাকবেন না। ওই এলাকার মানুষ যেভাবে ওনার উপরে খেপে আছে, তারাই তার রাস্তা থেকে ঘিরে তাকে কালীঘাট ছাড়া করবে। ওয়েট করুন।
পুলিশকে কি হুঁশিয়ারি দিলেন?
হ্যাঁ, পুলিশকেই তো হুঁশিয়ারি দেবো।
পুলিশকে হুঁশিয়ারি দিলেন আপনি?
আমাদের লড়াই তো পুলিশের সঙ্গে, আমাদের লড়াই তো তৃণমূলের সঙ্গে নেই রে বাবা।
এই মোবাইল নাম্বার।
তৃণমূল কোথায় আছে? পুলিশ না থাকলে তৃণমূল বাড়ি থেকে বেরোবে না। কি বলছেন আপনি? তৃণমূল তো কিছু নেই, তৃণমূল আর পুলিশ আর গুন্ডা। পুলিশ থাকলেই গুন্ডা থাকবে, পুলিশ না থাকলে গুন্ডা থাকবে না।
অভিষেক কোথায় পালাবে? অভিষেক কোথায় পালাবে?
অভিষেক সোজা লন্ডন আমেরিকা কোথাও পালিয়ে যাবে,
আর এমএলএ যারা থাকবে, এমএলএ বিধায়ক যারা সাংসদ, তারা কোথায় যাবে?
ওরা সব রাতারাতি পাল্টে যাবে। কেউ কাস্তবকে ধরবে, কেউ শুভেন্দুবাবুকে ধরবে, কেউ সুকান্ত বাবুকে ধরবে।
আগাম।
এদিনের প্রতিবাদ সভায় হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, প্রাক্তন জেলা সভাপতি সন্দীপ ব্যানার্জি, জেলার সম্পাদক কুন্দন সিং, দলের রাজ্য কমিটির সদস্য তাপস ঘোষ, গারুলিয়া মণ্ডল সভাপতি সুদীপ ব্যানার্জি, ভাটপাড়া দুই মণ্ডল সভাপতি সুরজ কুমার সিং, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, সুপ্রিয় ঘোষ, প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী, সন্তোষ রায়, বিজয় পাণ্ডে, ব্যারাকপুর জেলার যুব মোর্চার সভাপতি বিমলেশ তিওয়ারি সহ আরও অনেকে।